ইতিপূর্বে এশিয়া কাপের সুপার ফোর পর্যায়ে গ্রুপ এ থেকে ভারত ও পাকিস্তান কোয়ালিফাই করে গেছে। গ্রুপ বি থেকে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তান তিনটি দলই সুপার ফোরে যাওয়ার দৌড়ে এগিয়েছিল। কিন্তু শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে শ্রীলঙ্কার কাছে আফগানিস্তানের হার আফগানিস্তানকে এই দৌড় থেকে ছিটকে দেয়। গ্রুপ বি থেকে শ্রীলঙ্কা আর বাংলাদেশ কোয়ালিফাই করে সুপার ফোরে। বর্তমানে এশিয়া কাপের সুপার ফোর পর্যায়ে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ ও শ্রীলঙ্কা এই চারটি দল কোয়ালিফাই করেছে। ভারত যেহেতু আগেই সুপার ফোরে কোয়ালিফাই করে গেছে, তাই আজ ওমানের বিরুদ্ধে যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচে Playing xi বেশ কিছু পরিবর্তন করতে পারে ভারতীয় দল। জাসপ্রীত বুমরাকে রেস্ট দিয়ে তার জায়গায় অর্শদীপ সিংকে সুযোগ দিতে পারে ভারতীয় দল। হার্দিকের জায়গায় হর্ষিত রানাকে খেলানোর কথাও ভাবতে পারে ভারতীয় দল।